হ্যাঁ, একটু কালারফুল বাচ্চার রুম তো আর কি, চাইল্ড বেডে যেটা আমরা বলি।
এখানে একটু কালারফুল কাজ করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, সেহেতু একটু পিঙ্ক শেপের সিলিংগুলো রাখা হয়েছে।
জি সেম, জি জালি কাটিং এর উপরে কালার কম্বিনেশন।
আর দেওয়ালের কালারটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে জালি কাটিং দিয়ে। আর দেওয়ালের রংটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কম্বিনেশন করা হয়েছে, তাই না
জি জি হ্যাঁ, কিভাবে ফুটানো যায় ওই হিসাব করে আমরা কাজগুলো করছি।
ভাই?
দেখেন গ্যারান্টি তো অবশ্যই ভাই, অনায়াসে 20 বছর ইউজ করতে পারবেন এগুলো।
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কিনা? 20 বছর। খুবই সুন্দর, দেখেন বেডরুমটা অনেক বড়, খুবই ইউনিক একটা ডিজাইন, তাই না ভাই?
দেখেন না কত সুন্দর, উপরে কত সুন্দর করে একটু সিনচি করা হয়েছে। জি জি জি, ছোট জায়গা, তারপর আমরা সুন্দর করে সাজাইছি। এখানে ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারগুলো হবে হাইড্রোলিক, দেখেন সম্পূর্ণ হবে হাইড্রোলিক। স্ট্যান্ডার্ড মাপি আমরা এই ভিতরে গ্যাপটা রাখানো হয়েছে।
অলরেডি কিন্তু টিভিতে আমাদের সুমন ভাইয়ের ভিডিও চলতেছে।
জি দেখেন পর্দাটা অনেক সুন্দর, কিন্তু পাইপটা দেখা যাচ্ছে না।
আচ্ছা ভাই, এখানে সিলিংগুলো 600 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ 600 টাকা পড়বে।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। এই মুহূর্তে ভাই আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হচ্ছে ভাই কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে খুবই সুন্দর একটা প্রজেক্ট করছেন, এটা হচ্ছে ডুপ্লেক্স, তাই না ভাইয়া?
জি জি জি
উপরের সাইডে আমরা কাজটা করেছেন। আচ্ছা ভাইরা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি জি, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকি।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে কাছে অফিস, দ্বিতীয়ত ফোন নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, আজকে যে প্রজেক্টটা দেখাবো এটা যদি কারো পছন্দ হয় আপনাদেরকে ফোন দিয়ে তো তারা কাজগুলো করে নিতে পারবে।
জি জি জি, এরকম সেম ডিজাইন করে নেব।
আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে সাইনবোর্ড, সাহেবপাড়া, নারায়ণগঞ্জ।
আচ্ছা, এখন হচ্ছে আমরা ড্রয়িং স্পেসে।
স্পেসে। জি সুন্দর করে সিলিংগুলো করছি।
এখানে দেখেন ভাইয়া কিন্তু খুব সুন্দর করে একটা সিলিং ডেকোরেশন করে দিয়েছে। আর এটা হচ্ছে ছোট একটা টিভি ক্যাবিনেট, তাই না ভাইয়া?
টিভি ক্যাবিনেট, ছোটো স্পেসের মধ্যে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি, দেখেন ছিল।
আচ্ছা, এখানে যেহেতু স্পেসই কম ছিল সেহেতু সেই হিসেবে করা হয়েছে।
জি জি, এখানে আপনার একটু একটু গ্লাস পাল্লা করে দিছি আর কি। দেখেন দেখেন হাইড্রোলিক, এটা আপোষে লেগে যায়।
ওয়াও, দেখেন। আচ্ছা, এখানে কি এসপিএল করা হয়েছে?
ছোট জায়গার ভিতরে কত সুন্দর করে আমরা, হ্যাঁ সম্পূর্ণ এটা এসপিএল দিয়ে করা, একবার হোয়াইট এসপিএল।
ওটা এসপিএল করা, হোয়াইট এসপিএল, তাই না একদম?
জি,
ওকে, এই এরিয়াগুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এগুলো আমরা নর্মালি এই টিভি ক্যাবিনেটগুলো কত 1200-1300 টাকা স্কোয়ার ফিটে করে থাকি, 1300 টাকা।
1200-1300 টাকা অনলি।
জি,
আচ্ছা, আর এই পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো,
এটা আমরা কত 750, যেটা WPVC রাখছি টিভির পিছনে, WPVC দেখেন এটা টিভি, হ্যাঁ মাপি ওই স্ট্যান্ডার্ড মাপি আমরা এই ভিতরে গ্যাপটা রাখানো হয়েছে।
ওয়াও, দেখেন এটা কিন্তু একদম টিভির মাপেই কিন্তু এরিয়াটা করা হয়েছে, ঠিক আছে? অলরেডি কিন্তু টিভিতে আমাদের সুমন ভাইয়ের ভিডিও চলতেছে। এটা হচ্ছে কোথায়, কোন জায়গার প্রজেক্ট জানো ভাইয়া?
জি, আর উপরে এইটা তো আমাদের লক্ষ্মীপুর রায়পুরে ছিল, দেখেন।
এটা হচ্ছে লোক রায়পুরের প্রজেক্ট।
জি,
আচ্ছা, এখানে যে সিলিংগুলো করেছেন, সিলিংয়ে কি কি মালামাল ব্যবহার করেছেন যদি একটু বলেন।
এটা হচ্ছে আমরা গর্জনের ফ্লাই এবং গর্জন কাঠ, কাঠের উপরে আমরা এনামেল পেনগুলো করছি।
আচ্ছা, সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এই সিলিংগুলো আমরা নর্মালি যে এনামেল পেন গর্জন দিয়ে করি, লাইটিং সহকারে আমরা 600 টাকা করি পার স্কোয়ার ফিটে, লাইটিং সহকারে।
লাইটিং সহকারে করতেছেন।
তার তো যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, আমরা বেডরুমে যাব। বেডরুমটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
জি জি, আমরা একটা বেডরুম দেখা দেখে আসি।
আমরা বেডরুম আসি, দেখেন
বেডরুমে ফার্স্টে একটু সিলিংটা দেখাই দেন ভাইয়া, দেখেন না কত সুন্দর, উপরে কত সুন্দর করে একটু সিনচি করা হয়েছে।
খুবই সুন্দর। দেখেন বেডরুমটা অনেক বড়, খুবই ইউনিক একটা ডিজাইন, তাই না ভাই?
জি জি জি, একবার সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারা সিম্পল চাচ্ছেন এই ভিডিওটা দেখতে পারেন।
এটা কি বোর্ড না জিপসাম?
পায়েগুলা বোর্ড সম্পূর্ণ হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ড।
সম্পূর্ণ বোর্ড, মানে দেখেন,
এই একবারে জিপসামের মতো অনেকে বলতে পারে, ডিজাইন দেখলে মনে করবে যে জিপসামটা করা, কিন্তু আসলে তা না, বোর্ড।
হ্যাঁ জিপসামের মতো, কিন্তু আসলে কিন্তু পুরো বোর্ড দিয়ে করা।
এটা চাইলে আপনার 10 জন ঝুলতে পারবে এই সিলিংয়ে,
আচ্ছা, এখানে তো কোনো চমলক্ষ কালার নাই, তাই না? এই যে এটা golden colour ইউজ করা হয়েছে।
কালার নাই, যে standard colour. আর এই পাশে দেখেন ওয়াল ক্যাবিনেট ভাইয়া, দেখেন না এইটাগুলো আপনার একটা কলাম ছিল, কলামটার পাশে আমরা এই ক্যাবিনেটটা করছি।
ওয়াও, দেখেন ওয়াল ক্যাবিনেট হোয়াইট বেজে ডিজাইন করা, খুবই সুন্দর। হুম হুম,
দেখেন এটা লক করা আর কি।
মানে কোনো জায়গা ওয়েস্ট হয় না কিন্তু, ঠিক আছে?
ওয়েস্টার্ন এইখানে ফল ছাদের পাল্লা করে দিছি, দেওয়ালে আমরা লাক্সারি পেন্ট করে দিছি। আর এইবার জি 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 আমরা করছি।
ওয়াও, এই দেওয়ালের রঙগুলো আপনার করা?
আর হচ্ছে এখানে একটা টিভি ক্যাবিনেট ছিল,
আর যেহেতু বেডরুম একদম সিম্পল করে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে।
টিভি ক্যাবিনেট করে দিয়েছি। দেখেন এগুলো সম্পূর্ণ, এগুলো স্পিল দিয়ে করে হাইড্রোলিক, এগুলো দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক Premium quality.
ওয়াও, দেখেন আর হাতলগুলো দেখেন একদম প্রিমিয়াম।
এখানে টিভি ক্যাবিনেট আর ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটা দেখলাম বিম ছিল, কলাম ছিল।
ওয়াল ক্যাবিনেট এত ফিনিশিংগুলো এত সুন্দর আসছে, দেখেন এই যে।
এই দেখেন এই ছেড়েগুলো একটা গ্যাপ ছিল, এটা আমরা একটা বক্স করে দিছি
আচ্ছা, এই কলামটাকে এমনভাবে কাভারিং করা হয়েছে দেখে মনে হচ্ছে পুরো ডিজাইন।
যে মানে পুরোটা হবে ক্যাবিনেট। জি জি জি
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ভ্যানিটিগুলো আপনারা করতে পারবেন, পাশাপাশি উপরে যে সিলিংগুলা, আচ্ছা পেলমেট করা হয়েছে, পর্দার বক্স।
জি জি উপরে সিলিং। আর ওইটা হচ্ছে এখানে একটা পর্দার বক্স করে দিয়েছি আমরা। দেখেন পর্দাটা অনেক সুন্দর, কিন্তু পাইপটা দেখা যাচ্ছে না।
আচ্ছা ভাই, এখানে সিলিংগুলো 600 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ 600 টাকা পড়বে। যদি কেউ আরও কমে করতে চায় জিপসাম দাও অনলি 280 টাকা।
এটা কি লাইটিং এবং তার সহ?
জি জি একবার এভরিথিং খুব খুব কমপ্লিট।
আর এই ক্যাবিনেটগুলা?
ক্যাবিনেটগুলো আমরা নর্মালি স্পেল দিয়ে করলে এরকম ভালো মানের হাতল দিলে আমরা 1750 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি।
ওকে, এরপরে আমরা টোটাল আরো কয়টা বেডরুম আছে এখানে?
আর একটা আরও তিনটা বেডরুম, দুইটা বেডরুম আছে, আমরা দেখাই দিই, আসেন সব বেডরুমগুলো দেখাবো।
আচ্ছা, সব বেডরুমগুলো আমরা দেখাবো।
তো একটা জি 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 এখানে দেখলে এটা জি বেডরুমটা দেখেন কত সুন্দর করে আমরা সাজাইছি।
মানে খুবই প্রিমিয়াম সিরিজের কাজ করেছে ভাই আসলে। এখানে চলে আসলাম আর একটা বেডরুমে, দেখেন। আচ্ছা, এখানে শুধু সিলিং আছে না, এখানে একটু কালারফুল কাজ করা হয়েছে।
হ্যাঁ সিলিং, হ্যাঁ একটু কালারফুল, বাচ্চার রুম তো আর কি, চাইল্ড বেড যেটা আমরা বলি।
আচ্ছা, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, সেহেতু একটু পিঙ্ক শেপের সিলিংগুলো রাখা হয়েছে, আর দেওয়ালের কালারটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে।
জি সেম, জি
আচ্ছা, এগুলো কত করে আসছে জালি কাটিং সহকারে?
এই সেম ভাই, জালি কাটিং যা লাগে ওখানে যা লাগে সব কিছু আমরা দিয়েছি 600 টাকা পার স্কোয়ার ফিটে,
600 টাকা পার স্কোয়ার ফিট। লাইটিং সহকারে এত কম প্রাইসে আসলে কেউই কাজ করবে না।
সে লাইটিং সহকারে। জি আসলে এগুলা অনেকে আপনার প্লেন পাটেক দিয়ে করে থাকে, এখানে সম্পূর্ণ গর্জনের ফ্লাই দিয়ে করা হয়েছে এবং গর্জন কাঠ দিয়ে ফ্রেমগুলো করা হয়েছে।
গর্জন প্লাই দিয়ে করা, তাই না?
আর অনেকেগুলো আপনার কাঠ দিয়ে বোর্ড দিয়ে করার পরও এইগুলো প্লাস্টিক পেন্ট করে।
আচ্ছা, কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করছেন?
আসলে বোর্ডের মধ্যে প্লাস্টিক পেন্ট করলাম আপনার এটা ভালো হয় না, কারণ এটা হচ্ছে পানি জাতীয়।
ভালো হয় না, ফিনিশিং ভালো আসে না। আচ্ছা,
আর এটা আমরা সম্পূর্ণ এনামেল পেন্ট করছি।
এটা কিন্তু একদম গ্লেজ করে, চকচক করে, ডোকুর মতো চকচক করে।
হ্যাঁ একবার চকচক ডোগর মতন দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা, আপনার দেওয়ালের পেনগুলো তো আপনারা করেন?
হ্যাঁ দেওয়ালের পেনগুলো আমরা করছি, এগুলো কত আমরা 60-65 টাকা পার স্কোয়ার ফিটে মালামাল মজুরি সহকারে।
আচ্ছা,
আর সিলিং তো যে এই সেম ডিজাইন কেউ জিপসামটা কমের ভিতরে করতে চায় সেম ডিজাইন করতে পারবে, অনলি 280 টাকা কালার সহকারে লাইটিং ছাড়া একবার সেম ডিজাইন করে দিতে পারবো।
ও জিপসামও করা যাবে? আচ্ছা, তার মানে আপনার যদি চান যে কম খরচে সেম ডিজাইন করতে, তারাও কিন্তু করতে পারবেন।
জি তাহলে করতে পারবে। তা আরেকটা বেডরুম আছে, আমরা দেখাই দিই।
আচ্ছা, নেক্সট আর একটা বেডরুমে যাই।
দেখেন এইখানে আবার একটু ইউনিক টাইপের, একটু ই টাইপের রাখছি আমরা। সিলিংটা দেখেন মাত্র সিম্পল,
আচ্ছা, এটা আবার দেখেন, এটা কিন্তু একটা সিম্পলি ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা হয়েছে জালি কাটিং দিয়ে, আর দেওয়ালের রংটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কম্বিনেশন করা হয়েছে, তাই না?
সিম্পল। জি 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 জালি কাটিং এর উপর কালার কম্বিনেশন। জি জি হ্যাঁ কিভাবে ফুটানো যায় ওই হিসাব করে আমরা কাজগুলো করছি। দেখেন গ্যারান্টি তো অবশ্যই ভাই, অনায়াসে 20 বছর ইউজ করতে পারবেন এগুলো, 20 বছর ইউজ করতে পারবেন।
বা এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কিনা? 20 বছর।
এখানে দেখেন এই যে পর্দার বক্স করে দিছি, আপনার পাইপটা দেখা যায় না, দেখতে সুন্দর লাগতেছে।
দেখেন একদম দেওয়ালের কালার সাথে ম্যাচ করে সুন্দর করে করা হয়েছে।
দেয়ালের কালার সাথে ম্যাচ করে আমরা এই কালারটা করছি।
আচ্ছা, এখানে চাইলে আপনি পুরোটাও করতে পারতো, তাই না জুয়েল ভাই?
আর উপর হ্যাঁ, চাইলে পুরোটা ডাইরেক্ট টাই না, নিচে লাইটিংয়ের অপশনও করে দেওয়া যায়, কিন্তু হ্যাঁ চকচক করতে আছে
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু গ্লেজ করে। আপনারা যখন এনামেল পেইন্ট করবেন, আপনার সিলিংয়ের যে জয়েন্টগুলো যদি কাজ ভালো না হয় তাহলে কিন্তু ফুটে থাকবে, ফাইটা যাবে।
ভাই, ফাইটে যাবে। জি জি।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে ভাই, এই এনামেল পেন্টের গুণ হচ্ছে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ও আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এনামেলগুলো অনেকে করতে চায় না, কারণ এনামেলের খরচ বেশি, ফুটিংটা ভালো করে করতে হয়।
হুম হুম।
আর প্লাস্টিক দিয়ে যে আপনি ডাইরেক্ট এবারে ফুটিং ছাড়াও মারেন, এটা কিছু বোঝা যাবে না।
আচ্ছা, কেউ যদি লাইটিং তার ছাড়া করে সেক্ষেত্রে আপনাদের সিলিংয়ের রেট কত আসে?
তাহলে 500 টাকা পড়বে পার স্কোয়ার ফিট, 500 টাকা পড়বে, আরও কম কমে আসবে।
500 টাকা পার স্কোয়ার ফিট। আর জিপসাম দিলে তো আরও অনেক কম পড়ে যাবে।
জি, এটা আমরা কিচেনটা দেখাই দিই আসেন।
আচ্ছা, আমরা কিচেনটা দেখি। কিচেনটা যদিও ছোটো, বাট কিচেনটা অনেক ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাসার জন্য।
হ্যাঁ, কিচেনটা দেখেন কত সুন্দর করে আমরা সাজাইছি, দেখেন ছোট জায়গার ভিতর কিচেনটা কত সুন্দর করে ফোটানো হয়েছে ব্ল্যাক কালারের ভিতরে, নিচে নিচে বেড়া।
এই যে দেখেন খুবই সুন্দর গ্রে কালার, গ্রে টাইপের কালার করা হয়েছে।
হ্যাঁ, আর এই যে এই সাইডেও সেম দেখেন, ছোট জায়গা, তারপর আমরা সুন্দর করে সাজাইছি। এখানে ডয়ারগুলো দেখেন, ডয়ারগুলো হবে হাইড্রোলিক, দেখেন সম্পূর্ণ হবে হাইড্রোলিক, আপোষে লেগে যায় এটা।
আচ্ছা, এই কিচেনগুলো কত করে আসছে ভাই?
এগুলো সেম আমরা কত 1650, 1800, 1750, ওই কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর কি।
মানে কোয়ালিটি অনেক সময় বক্স করতে হয়, বক্স ছাড়া করতে হয়, যেমন এখানে বক্স করতে হয়েছে।
বক্সটা হয় এই করে বক্স করেছি, এখানে গ্লাসের পাল্লা করে দিয়েছি আমরা, দেখেন কত সুন্দর করে
আচ্ছা, তারপর এই সাইডে আবার কিন্তু বক্স করা হয়েছে। এই সাইডে কোনো স্ল্যাব ছিল না, স্ল্যাব থাকলে আবার খরচ কম পড়ে, তাই না?
হয়ে আছে। জি জি, কম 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 আসে। জি
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু সকল ধরনের কাজই আপনাদের দেখানোর ট্রাই করলাম।
জি।
যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চায়, অনেকে প্রবাসে আছে ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আসলে প্রবাসে যারা থাকে তাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা কাজ করার আগে অবশ্যই যাচাই করে নেবেন কে কী ম্যাটেরিয়ালস দিচ্ছে। এদিকে আসেন সময় আমি একটু দেখাই দিই। ফার্স্টে হচ্ছে এই যে কবজাগুলো লাগাইছি আমরা, এগুলো করলাম অরিজিনাল এসএস পিতলের, যেই চুমুকটা থাকে এটা থাকে পিতলের, আবার নর্মালও থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা বললাম ওই যে একটা হার্ডওয়্যারের ভিডিওতে আমরা দেখেছিলাম যে চ্যালেন কবজা, তো এগুলো বিষয় হচ্ছে আপনারা এই যেমন কোয়ালিটি ফুল দেখেন, এটা হচ্ছে এই দেখেন এগুলো লাগাই গেছে 2 মাস।
হুম হুম হুম, কোয়ালিটি ফুল জিনিস দেখে নেবেন, ঠিক আছে? মানে সবচেয়ে এটা কিন্তু দামিটা, আবার কম দামিও আছে।
হ্যাঁ, দামিটা দেখেন, এটা হাইড্রোলিক, দেখেন আপোষে লেগে যায়, একবারে স্মুথভাবে লেগে যায়।
আচ্ছা আচ্ছা, তার
তখন আপনি এই কবজাটাই আমরা কত 120 টাকা পিস।
হুম হুম,
আবার এই একই সেম কবজা সিঙ্গেলটা পাবেন মাত্র 35 টাকা।
35 টাকা।
আবার দেখেন এই হাতলটা, এই হাতলটার দাম হচ্ছে মিনিমাম আপনার 400 টাকা।
আচ্ছা,
আর এই একই হাতল পাবেন 40 টাকা হাতলও আছে, অনেকে লাগায় দেয়। তো এই জন্য রেটগুলো তখন যে আপনার রেটগুলো আপ ডাউন হয় কেন, এই যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে রেটগুলো আপ ডাউন হয় সেই কারণে।
মানে এইখানেই তো আপনার প্রাইস কনজিউম হয় আসলে। তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো যে ফ্ল্যাটে ভিডিও করলাম এই ফ্ল্যাটের ওনারের সাথে। তো ভাই কেমন আছেন?
তো ভালো ভাই, আপনারা কেমন আছেন?
তো সুমন ভাইকে আসলে কেমনে পাইছেন এটা একটু জানতে চাই আমি।
সুমন ভাইকে আসলে আমি নেটের মাধ্যমে সার্চ করেই পাইছি।
হুম হুম।
কয়েক জায়গায় আমি কয়েক জায়গায় ট্রাই করছি, তাদের কাজটা আমার ভালো হয় না, কথাগুলোও ভালো লাগে নাই। সুমন ভাইয়ের কাজগুলো একটু চয়েস হয়েছে, সেই জন্য সুমন ভাইয়ের নক করলাম, উনি আসলো, দেখে গেল। তারপর তো হ্যাঁ
আচ্ছা, তো কাজ তো অলরেডি কমপ্লিট, তো কাজের পরে আপনি কতটুকু স্যাটিসফাই আসলে কাজ দেখে?
হ্যাঁ, কাজ ভালো, খুব ভালো হয়েছে কাজটা ভালো হয়েছে। কিন্তু সুমন ভাই একটু লেট করছে। লেটের কারণে হলো আপনার যেখানে 20 দিনের কথা ছিল সেখানে একটু 5 দিন একটু বেশি লাগাইছে, এইটাই।
এটা অনেক সময় হয়ে যায় কাজের ক্ষেত্রে, ঠিক আছে, কাজের ক্ষেত্রে এদিক ওদিক, কিন্তু কাজ তো আপনি 100% বুঝে পাইছেন, তাই না?
হ্যাঁ সেটাই। যাই হোক, তো কাজ, হ্যাঁ হ্যাঁ, কাজটা খুব ভালো হয়েছে, সবারই চয়েস হয়েছে ফ্যামিলির।
আচ্ছা আচ্ছা, কাজের ফিনিশিং বলেন সবকিছুই আপনি খুশি, তাই তো?
হ্যাঁ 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 সেটাই।
তো আমাদের অনেকে প্রবাসী ভাইরা ভিডিও দেখে বা দেশের ভাইরা যারা আপনার মতো কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলা মানে কি ভাই, যারই কাজ তো করবেন টাকা দিয়ে করবেন, অবশ্যই একজনের জায়গায় তিনজন যাচাই করে তারপরে কাজ করবেন, সেটাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সুমন ভাই মানুষ হিসেবে কেমন, তাকে দিয়ে কাজ করাতে পারবে কিনা তারা?
হ্যাঁ, সেটা আর বলার তো কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক, আপনাদের ধন্যবাদ।